বাবু উঠো উঠো উঠো, সকাল হয়েছে, তাড়াতাড়ি উঠো। তুমি খাবা না? আজ তো ঘুমাইতে হবে না, উঠে পড়ো। কি দেখবা? নম দেখবা? ঠিক আছে, গুড মর্নিং, গুড মর্নিং বলো সবাইকে। গতকালকে রাতের বেলা অনেক বৃষ্টি হয়েছে, অনেক রাতে আর কি, এই এগারোটা এগারোটা নয় সাড়ে দশটার দিকে। তো সেই বৃষ্টি আর ঝড় দেখে ঈশান বাবু অনেক ভয় পাইছে, এর জন্য সকালবেলা ওইটা বলতেছে আমি নম দেখবো, নমকে বলবো তাহলে বৃষ্টি চলে যাবে, তাই না ঈশান? তুমি কি রাতে ভয় পাইছ? তাহলে উঠো, উঠে নমকে একটু নমস্কার করার বলো, নম তাড়াতাড়ি বৃষ্টি নিয়ে যাও গা, ঝড় নিয়ে যাও গা, তাহলে নিয়ে যাবে গা। বলো। আমি তো বললাম, এখন তুমি বলো একটু।
কি বলে?
কালকে রাতের বৃষ্টির কথা এখনো মনে আছে? কমেছে আমি নম দেখবো, নমরে বলবো, তাহলে বৃষ্টি চলে যাবে।
বৃষ্টি থেকে ভয় পাও বাবা? না, বৃষ্টির ভয় কিছু নাই বাবা।
কালকে রাত্রে ঘুমের তাহলে কি করে জানো, মা আমার কান ধরো, কান ধরো, আমার ধরো, জোরে ধরো।
তে তুমি এত ভয় পাও, তোমার সাহস নাই?
আর সারা এমন ভাবে ধরে রাখছিল রাতের বেলায়, তো ভিডিও করতে পারি না, অনেক রাতের বেলা ছিল অন্ধকার।
সাহস নাই।
ওই দেখো, ওই যে নম এখানে বসে রয়েছে, যে আমাদের নমর ছবি আছে না, এখানে নমকে উঠে বলো নমস্কার দাও, বলো
সকালে এটা নম দিতে হয়, যে নম দিবে।
উঠো উঠো উঠো, ব্রাশ করতে হবে, খেতে হবে।
না, দুইটা বাবা আছে, দুইটা বাবা।
হ্যাঁ, তাহলে তুমি ভয় পাও কেন?
হ্যাঁ দুইটা নম আছে, নম থাকলে ভয় পাইতে হয়।
হ্যাঁ।
আজকে সকালবেলা কি খাবা বলো? প্রতিদিনই কি মানুষ নুডলস খায়? মাঝে মাঝে অন্য খাবার খাইতে হয় না। আজকে রুটি খাবা, ঠিক আছে? আজকে রুটি রান্না করছি, আজকে রুটি খাবা তুমি। প্রতিদিনই নুডলস খাইতে হয় না, প্রতিদিন নুডলস খাইলে পেটের মধ্যে নুডলসের মতো পোকা হয় জানো, লম্বা লম্বা। ওঠো ওঠো। এই যে ঈশান বাবু এই মাত্র ঘুম থেকে উঠলো। গুড মর্নিং ঈশান বাবু। আমাকে গুড মর্নিং বললো না,
আমাকে বলবা না গুড মর্নিং ঈশান?
তুই বাবাকে গুড মর্নিং বলো। বলো, মুখে হাত দিতে হয় না। অনেক কষ্ট সষ্ট করে বেচারা ঘুম থেকে উঠেছে, আপনাদের তো দেখালাম কেমনে করে ঘুম থেকে উঠাতে হয়। তবে হ্যাঁ, সারা আসছে ঈশানের একটু আরাম, সারা আরো বেশি দুষ্ট, মানে সারাকে ঘুম থেকে উঠালে হ্যাঁ উঠে।
ঈশান একটু জাগ না পেলেই উঠে ওঠার চেষ্টা করে,
আর ঈশান রে সারা রে কোনো লোক দেখে কোনো কিছুতেই কাজ হয় না। ও একবার ঘুমাইলে টাইমে হ্যাঁ নিচে না ফেলানো পর্যন্ত ঘুম থেকে উঠানো। প্রতিদিন আমি কেমনে ঘুম থেকে উঠাই কালকে দেখাবো আপনাদের।
কিছুটা আমার মতন।
সারাকে স্কুলে পাঠানোর জন্য কেমনে ঘুম থেকে উঠাতে হয়, আর আমি বিছানা থেকে টাইমে নিচে নামাই, ফ্লোরে নামাই, তারপরেও ঘুম থেকে উঠি, তাছাড়া ডেকে ঘুম থেকে উঠানো যায় না। এই ঈশান বাবুর স্পেশাল ব্রাশ, ঈশান বাবুর মতো ব্রাশটাও কাত হয়ে গেছে দেখি। ঈশান বাবু বেঁকা, ঈশান বাবুর ব্রাশও বেঁকা, তাই না?
গার কে
তো এখন বেঁকা ব্রাশ দিয়ে ঈশান বাবু দাঁত পরিষ্কার করবে। ওকে কিভাবে দাঁত পরিষ্কার করতে হয় দেখাও তো, কিভাবে ব্রাশ করতে হয় সবাইকে দেখাও, এটা দিয়ে শিখাইতে হয়।
তোমার তোমার দাঁতগুলো তো অনেক সুন্দর।
তোমার তুমি সবাইকে দেখাও তুমি কিভাবে তোমার দাঁতগুলো চকচকে তকতকে রাখো।
এই যে হাসি দেখো তোমার দাঁত কত সবাইকে, ব্রাশ না করে কত সুন্দর, ব্রাশ করলে আরো মুক্তার মতো চিকচিক করবো।
দেখি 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 দাঁত দেখি।
দেখো বাবাকে দেখাও, দেখাও।
হায় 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 হায়, দাঁত দেখে রাখছে। সরম পাইছে ঈশান, ঈশান সরম পায়।
ঠিক আছে, আমার কুলে আসো, আমি করে দেবো। তো এখন ঈশান বাবুকে ব্রাশ করে নিয়ে আসি, তারপর ঈশান বাবুকে সকালের খাবার খাওয়াই দিতে হবে, তাই না? আজকে রুটি খেতে হবে, আজকে নুডলস নেই।
এ দাঁতে ময়লা, দাঁতে পোকা দেখা যায়,
আমি ফ্রেশ হয়ে আসি আগে, আমার চেহারা দিকে ক্যামেরা ধরো না, সারা রাত ধরে ঘুমাইছি, তাই না ঈশান?
দাঁতে পোকা।
ঈশান বাবুকে ঘুম থেকে তুললাম, তারপর হচ্ছে এখানে আসছি রান্নাঘরে, সারা আর অমির জন্য টিফিন রেডি করব। আজকে স্কুল আছে, তো বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য এখন আমরা সময় খুব কম পাই। সকালবেলা দুপুর আর সকালে রান্না বান্না করে ফেলি, তো এর জন্য একটু বেশি চাপ হয়ে যায়। তো সহজ পদ্ধতিতে টিফিন দেওয়ার মতো যেটা পেলাম, ফ্রিজে ছিল ব্রেড, তো ব্রেডের সাথে একটু গুড় লাগিয়ে দেবো, ঝুলা গুড়। সারা আবার এটা খুব পছন্দ করে। আর অমির জন্য দিব হচ্ছে মধু, অমি মধু খেতে পছন্দ করে, যেহেতু পছন্দনীয় খাবার, সাধারণ হলে ওরা খেয়ে নেয়। তো এর জন্য এখানে যে ব্রেড নিলাম দুই পিস, প্রথমে হচ্ছে এক পিসে সুন্দর মতো একটু ছড়িয়ে ছড়িয়ে লাগাবো, তার আরেক পিসে লাগাবো, তারপর হচ্ছে সুন্দর করে দুইটা একসাথে জোড়া লাগিয়ে কেটে দেবো স্যান্ডউইচের মতো, তাহলে ওদের কাছে একটু অন্যরকম লাগবে আর কি। তো এটা খেতে কিন্তু আসলে খুব ভালো লাগে, আমরাও খেয়ে দেখেছি। একদিন ওদেরকে বাসায় এমনিতেই খাওয়ানোর জন্য বানিয়ে দিয়েছিলাম, তো ওদের এত পছন্দ হয়েছে যে বলেছে যে আমাদেরকে টিফিনে মাঝে মাঝে এটা দিতে পারো। তাই ভাবলাম যেহেতু বাসায় ব্রেড আছে ফ্রিজে আর হাতে আজকে সময়ও কম, তাহলে আজকে এই খাবারটা দিয়ে না হয় চালিয়ে নিই। তো সহজেই আর কি কম খরচে কম সময়ে অনেক সময় বাচ্চাদেরকে মন ভোলানোর জন্য কিছু কিছু ট্রিক্স অবলম্বন করতে হয়, এই আর কি। তো দুই পাশেই আর কি লাগিয়ে নিয়ে এখানে মাঝখান থেকে কাট করে নিলাম। এখন জাস্ট টিফিন বক্সে দিয়ে দেব। খুব সহজেই টিফিনটা রেডি হয়ে গেল, আর ওরা মোটামুটি আনন্দ করেই খাবে এটা। বাচ্চাদের ব্যাপারটা এটা, যেটা পছন্দ করে খুব সহজ খাবারই পছন্দ করে ফেলে। আবার মাঝে মাঝে এমন খাবার আছে যে যেগুলো খুব ভালো কিন্তু ওদের কাছে পছন্দ হয় না, এরকম আর কি। তো ওদের টিফিন বানানোর পর এখন আমাদের খাবার বানানোর পালা। সকালবেলা আজকে খাবো রুটি। তো সকালবেলা যেদিন আমরা রুটি করি সেই দিন আর বাচ্চাদের জন্য নুডলস রান্না করি না। আজকে ওদের জন্য নুডলস রান্না করিনি, আজকে ঈশানের জন্যও নুডলস রান্না করিনি। আপনারা অনেকেই বলেন যে বাচ্চাদের নুডলস খাওয়া নাকি অনেক খারাপ ব্যাপার। আসলে ওরা খেতে খেতে এমন অভ্যস্ত হয়ে গেছে, এর জন্য এখন নুডলস তারা বেশি খেতে চায় না, আর আমরাও অন্য খাবার দিতে চাই না যেহেতু খেতে ঝামেলা করে এর জন্য। কিন্তু ভাবতেছি এখন থেকে আর নুডলস সকালবেলা করব না, ওদের জন্য ভাত করব যদি রুটি না করি। তো এখানে আমি রুটিগুলো এক এক করে বেলে নেব। সবাই যদি রুটি খায় তাহলে সেদিন রুটির পরিমাণ কিন্তু অনেক বেড়ে যায়, যেহেতু আমরা সদস্য সংখ্যা বেশি, এর জন্য অনেকগুলো রুটি করতে হয় আমাদের।
বাচ্চাদের টিফিন রেডি করার পর এখন আসলাম আমাদের টিফিন রেডি করার জন্য। আজকে সকালের খাবার করব হচ্ছে রুটি। রুটিটাই সবসময় খাওয়ার ইচ্ছা আছে, কিন্তু সময়ের অভাবে খেতে পারি না। আর আমাদের বাসার বাচ্চারাও কিন্তু রুটি খেতে পছন্দ করে, ওরা হচ্ছে চিনি বা গুড় দিয়ে রুটি খায়। তো যেহেতু মানুষ একটু বেশি, রুটি বানাতে হয় অনেক বেশি। তো সকালবেলা যদি রুটি খাবারের তালিকায় রাখি তাহলে দেখা যায় রুটি বানাতে বানাতে অনেকটা সময় কেটে যায়, যার ফলে আমরা আমাদের রান্নাবান্না ঠিক সময় মতো করতে পারি না। এর জন্য সবসময় চিন্তা করি যেদিন একটু কাজের চাপ বেশি থাকে, মানে রান্নাবান্নার চাপ বেশি থাকে, সেই দিন আমরা রুটি করি না। আর যেদিন দেখা যায় যে রান্নাবান্না একটু ফাঁকিবাজি রান্নাবান্না থাকে, মানে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, তো সেই দিন আমরা সকালবেলায় রুটি খাই। তো আজকে রুটি খাওয়া হচ্ছে, আজকে রান্নাবান্না তেমন ওরকম আর কি সময় যুক্ত না। এখানে হচ্ছে দুপুরে রান্নাবান্না, আলু দিয়ে পুঁই শাকের ঝোল হবে, ট্যাংরা মাছ দিয়ে ভেন্ডি ভাজি, সাথে হচ্ছে টকের তরকারি। তো ওইদিকে পুঁই শাকের তরকারির সবজি কাটা হয়ে গেছে, এখানে মা ভেন্ডি ভাজা করতেছে। ভেন্ডি ভাজি আমার কাছে শহরের চাইতে গ্রামের মাটির চুলায় যেটা করে সেটা এত মজা লাগে, কিন্তু শহরে কেন জানি না ভেন্ডি ভাজি আমার কাছে একদম ভালো লাগে না। কিন্তু তারপরেও খেতে হয়, কিছু করার নেই। আর ইদানিং তো কোনো খাবারেরই স্বাদ পাওয়া যায় না, সেটা ছোট মাছ হোক বা বড় মাছ হোক, কোনো খাবার খেয়ে এখন শান্তি পাওয়া যায় না। তৃপ্তি সহকারে কোনো খাবার খেয়ে বলতে পারি না যে না আজকের দুপুরের খাবার মেনুটা অনেক ভালো হয়েছে। তো এখানে যে পুঁই শাকের তরকারি রান্না করতেছে, প্রথমে রাঁধুনি ফোড়ন দিয়ে আলুটাকে হালকা করে ভেজে নেবে। যেহেতু শাক জাতীয় সবজি আজকে রান্না করা হবে, তাই আলুটাকে আগে ভেজে নিলে ভালো হয়। এখন হচ্ছে পুঁই শাকের ডগা দেওয়া হলো। পুঁই শাকের ডগা একটু শক্ত টাইপের হয়, এর জন্য আলুর সাথে একটু ভেজে নিলে ভালো হবে। এরপর হচ্ছে পুঁই শাকটা দেওয়া হলো, মানে হচ্ছে পুঁই শাকের পাতাটা দেওয়া হলো। এখন এর মধ্যে হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো দিয়ে এটাকে মিক্সড করে নিতে হবে। দশ মিনিট পরে দেখতে পাবেন যে নেতিয়ে পড়েছে। আমার কাছে ঢাকার পুঁই শাকগুলো কেমন জানি প্লাস্টিকের মতো মনে হয়, সেদ্ধ হয় না, খেতেও ভালো লাগে না। এখন কি আর করার, যা আছে তাই তো খেতে হবে। তো মাছটা দেয়া হলো। ট্যাংরা মাছ দিয়ে যে কোনো রেসিপি খেতেই ভালো লাগে। পুঁই শাকটা মোটামুটি ভালো ছিল, অত বেশি ভালো ছিল না বলবো না, কারণ ঢাকার পুঁই শাক অত বেশি স্বাদ হয় না। আর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করলে তো কোনো কথা নেই, সেটা তো আর না। এদিকে হচ্ছে টকের তরকারি করা হচ্ছে। এখানে বাচ্চাদের ভাগের মাছ দেওয়া হয়েছে, কারণ ভাজা মাছ খাওয়ার চাইতে তরকারি মাছ খাওয়া ভালো। তো এখানে দেখতে দেখতে পুঁই শাক কিন্তু হয়ে গেল। এখন হচ্ছে রসুন বাটা দেওয়া হলো। তো পুঁই শাকের কাজকর্ম শেষ। এরপর হচ্ছে করব ভেন্ডি ভাজা, তাহলে আমাদের রান্নাবান্না শেষ। এর জন্য আজকে রুটি করা হয়েছে, যেহেতু সকালে রান্নাবান্নার চাপ অনেক কম।
হাই, অনেকদিন পর অমি আর সারাকে দেখালাম স্কুল ড্রেসে। এতদিন এই দুই ভাওতা মিলে খালি বাসায় বসে বসে বাসায় কি ক্ষয় করছে।
আমার দেখা নেই,
হ্যাঁ, তুমিও অনেকদিন পর তোমারে দেখাইলাম, তুমি দুইটা দুই কাঁধে দুইটা স্কুলের ব্যাগ নিয়ে বাসায় প্রবেশ করতেছো, ঈশান বাবু দরজা খুলতেছে।
লাইট দিয়ে দেখা তো।
অনেকদিন পর এই দৃশ্য আপনাদের সবাইকে দেখালাম।
ওই দেখো মোটা ভেঙে আনিস রে।
আর এই যে দেখেন, এই বাসার সব থেকে গুণধর পুত্র হচ্ছে ইনি। দেখেন জুতার র্যাকের একটা হ্যান্ডেলও নাই, একটা ভাঙছিল একটা ছিল, যে ওইটাও শেষ করে দিল।
আই ওটা ভাঙছ কেন?
জুতা বের করার সময় কেমনে বের করবি বলতো? হ্যাঁ,
ওটা লাগে রাখ।
তোমার স্কুল কেমন হইলো? মিস কি জিজ্ঞাসা করছিল আজকে? পড়াশোনা সব পারছস যা জিজ্ঞাসা করছিল না খালি পারস না একটাও?
পারছি স্বপ্নে দেখে লাগবে দিছে।
ঠিক আছে, তাহলে ফ্রেশ দে খেলে করতেছিল, তাহলে আর কি জিজ্ঞাসা করবো। দেখেন ঈশানা সারা নাস্তা করতেছে সন্ধ্যাবেলা। এখানে ডিম পোস্ট করে নিয়ে আসছি, এখানে চানাচুর দিয়ে মুড়ি বানিয়ে নিয়ে আসছিলাম। দেখেন অবস্থা, দেখেন ঈশান বাবু পাল্লা পাল্লি ধরছে বড়দিদির সাথে, কি আগে খেয়ে শেষ করতে পারে। দেখেন যতটুকু মুখে দেয় তার বেশিটুকু যে বিছানার মধ্যে পড়ে। আর মনে হইতেছে বৃষ্টি আসবো, অনবরত মেঘ ডাকতেছে। গতকাল রাতের বেলা বৃষ্টি আসছিল, তাই না ঈশান?
হ্যাঁ।